সকালবেলা গঙ্গা পাড়ে এসছি, কি সুন্দর লাগছে, অসাধারণ। এইখান থেকে তো দারুণ লাগছে রে রাজীব। এখানে একটা প্রি ওয়েডিং ফটোশুট চলছে। ওহো কি সুন্দর,
দারুণ লাগছে, দারুণ।
দারুণ না?
হ্যাঁ
সকালবেলা গঙ্গা পাড়ে এসছি। আজকে আমাদের প্ল্যান আছে বেনারসটা একটুখানি ঘুরবো, আর বিকালে হচ্ছে আমরা বোট রাইড করব। আমাদের আজকে বেনারসে হচ্ছে সেকেন্ড দিন। কালকে দারুণ ঘুরলাম, ঘুরলাম বলতে কালকে পুজো দিয়েছি আর ওই সন্ধ্যা আরতি দেখেছি, আর কিছু করিনি। আজকে লোকালটা একটু দেখবো। সকালবেলা গঙ্গা পাড় দিয়ে হাঁটছি, এত সুন্দর লাগছে, কি মনোরম পরিবেশ, একদম অসাধারণ অসাধারণ। বেনারসে আসলে গঙ্গা পাড় বরাবর যে 84টা ঘাট আছে, ওই ঘাট বরাবর একবার হেঁটে যেতে হবে, আর একবার বোট করে নদী দিয়ে যেতে হবে। দারুণ লাগবে, তাই না বল রাজীব?
হ্যাঁ, দারুণ দারুণ, বলে বোঝানো যাবে না।
সেই লাগবে, সেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটা টোটো ভাড়া করে kashi টা ঘুরবো সারাদিনটা। সকালবেলা বেরোলাম, কোন দিক যাবো রে?
ডান দিকে।
হ্যাঁ এই দিকটা এত গলি বাবারে। আব হাম কাহা যা রহে? তুলসী মানস মন্দির। এখন আপাতত আমরা তুলসী মানস মন্দিরে যাচ্ছি। তুলসী মানস মন্দিরে যাচ্ছি এই সামনে, এরপরে যাব দুর্গা মন্দিরে। এখন আমরা এসেছি সংকটমোচন হনুমান মন্দিরে।
পিছনে দেখ, পিছনে দেখ।
আমরা সংকটমোচন হনুমান মন্দির থেকে বেরোলাম। এখানে ভেতরে ক্যামেরা অ্যালো নেই, প্রচুর ভিড়। তো আপাতত দুর্গা মন্দির থেকে বেরোলাম। এখন আমরা যাচ্ছি কালভৈরব মন্দিরে। কালভৈরব মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম। এবার একটুখানি আমরা খেয়ে নেব, সকাল থেকে খাইনি। খেয়ে নিয়ে তারপরে নেক্সট কোথায় যায় সেখানে যাব। সম্ভবত এরপরে বেনারসি সিল্ক ফ্যাক্টরিতে যাব, যেখানে বেনারসি শাড়ি হাতে তৈরি হয়, সেটা একটু দেখব।
গণেশ। এখন যাব জেডিএস বেনারস শাড়ির আউটলেটে। ওটা খুব সুন্দর পপুলার শুনেছি, শাড়ি পাওয়া যায় ওখানে। গিয়ে দেখবো একটু বেনারসি শাড়ি, পছন্দ হলে পরে নেব। এই সামনেই রয়েছে। বেনারসি শাড়ি কিনতে গেছিলাম, কিনে একটা নিয়ে এসছি। আচ্ছা আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে বোট রাইডিংয়ে। বোট রাইডিংয়ে যাব। একটা প্রাইভেট বোট আমরা বুক করছিলাম, 5200 টাকা চার্জ বলছিল। তো আমি তো আমার দ্বারা বার্গেনিং ফার্গেনিং হয় না, সুজয় কথা বললো, অবশেষে 2500 টাকায় রাজি হলো। আমরা চারজনই যাব বোটটাতে, মোটর বোট। এই আমাদের বোট এসে গেছে। বাহ, খারাপ না বোটটা, খারাপ না সুজয়। উঠে পড়লাম। এ ওঠো বাবা। যে আমাদের মাঝি ভাই, আজকে মাঝি ভাই সুজয়, আর আমাদের ক্যাপ্টেন হচ্ছেন রাজীব ভাই। লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছে, এটা পুরো এসেন্সিয়াল, কেননা আমি নিজে সাঁতার জানি না। আর না, আমাদের নৌকা চলতে শুরু করেছে। আপ ইধার আইয়ে। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, কি অসাধারণ view, wow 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 wow. আমরা এখন অসি ঘাটের দিকে যাচ্ছি, ওখান থেকে আমরা আবার ফিরবো মণিকর্ণিকার দিকে। মানে টোটাল 86টা 84টা যে ঘাট আছে ওই পুরো ঘাটটা দেখবো, দেখে আমরা দশাশ্বমেধ ঘাটে নেমে যাবো, নেমে গঙ্গা আরতি দেখবো। এখান দিয়ে পরপর সব ঘাট, মানে একটা ঘাট শেষ হচ্ছে আর একটা ঘাট, একটা ঘাট শেষ হচ্ছে আর একটা ঘাট, মানে এখানেই তিনটে ঘাট দেখছি, পরপর ঘাট। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর ঘাটগুলোতে আলো জ্বলতে শুরু করেছে, আর লাইটের যে রিফ্লেকশনটা নদীর উপর পড়ছে খুব সুন্দর লাগছে, একদম সোনালি একটা আভা। আহা, সামনে হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এখন থেকেই নৌকাগুলো এখানে পার্কিং করতে শুরু করে দিয়েছে, একটু পরে এখানে গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। গতকালকে গঙ্গা আরতি দেখেছি, আজকেও আবার দেখতে আসবো।
এইটা রয়েছে সিনথিয়া ঘাটে হেলানো মন্দিরটা। পিসার যে হেলানো মিনার তার থেকেও বেশি হেলানো এটা। এটা হচ্ছে আলমগীর মসজিদ। এই হচ্ছে সামনে মণিকর্ণিকা ঘাট। আরে বাবা বাবা, 20-25টা চিতা জ্বলছে এখনই। আর এই হচ্ছে কাশী বিশ্বনাথ করিডোরের গেটটা। আমাদের বোটিং কমপ্লিট হয়ে গেছে। দশাশ্বমেধ ঘাটের পাশেই আমরা নামছি, নেমে এবার হেঁটে হেঁটে যাব, ওখানে আরতি দেখবো, দেখে তারপরে একটু মার্কেটিং করব, তারপরে হোটেলে ফিরে আসবো।
आपको तो नहीं होगा सर, वो कोई दिक्कत नहीं है, बहुत जगह है।
এখানকার হনুমানগুলো কিন্তু অন্য ভ্যারাইটির, লাল লাল।
वो तो क्रूज वाला है, वहाँ एक बार जाता है।
আগের দিন এইখানে একটা প্রি ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিল, আজকে এইখানে একটা হচ্ছে, আবার এইখানে আর একটা হচ্ছে। লোকেশনটা প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য খুব ভালো। আহা হা, গঙ্গার পাড়ে।
ভবিষ্যতে তো আসবে 2 মাস পর।
এটা হচ্ছে সেট সিং ঘাট, বেনারস। হাঁটতে হাঁটতে আজকে তুলসী ঘাটে চলে এসেছি। এখানে সকালটা বিশাল জমজমাট, এত লোক স্নান করছে এখানে। মাঝের ঘাটগুলো একটু ফাঁকা ছিল। এইখানে একটা দেওয়ালে এপাশে টোটাল 42টা আর ওপাশে টোটাল 42টা, মানে যে টোটাল 84টা ঘাট আছে তার পথনির্দেশ দেওয়া আছে, কোন ঘাটটার কি নাম, কতটা দূরে এবং কোন ঘাটে কি মন্দির রয়েছে। এটা হচ্ছে আস্সি ঘাট। এখান থেকে পুরো ওই কাশির দিকে টোটাল 84টা ঘাট রয়েছে। হ্যাঁ, ঘাটটা বেশ সুন্দর, বসার জায়গা আছে ওখান দিয়ে, ছেলেপেলে স্কেটিং করছে।
আহা, কি সুন্দর, কি সুন্দর। এটা কোন ঘাট? নন্দীঘাট নাকি? আর্টিস্ট বসে বসে ছবি আঁকছেন, খুব ভালো লাগলো দেখে। উনি ছবিগুলো আঁকতে 600 টাকা করে নিচ্ছেন, আর ফ্রেমিং সহ 1500 টাকা। যদি ফ্রেমিং ছাড়া ছবি নিই তাহলে ওই 600 টাকায়। এই একটা স্যাম্পেল রয়েছে, খুব সুন্দর। এটা আশি ঘাটের ছবি, বিভিন্ন ঘাটের ছবি আর কি। ওনার সাথে কথা বললাম, উনি 20 বছর ধরে ছবিই আঁকেন। আপনার নাম কি? আপনার নাম क्या है?
प्यारे लाल।
प्यारेलाल। यहाँ ही रहते हैं आप? थोड़ा ऊपर कर दीजिए, फ्रेमिंग के बाद तो अंदर चले जाएंगे ना।
अच्छा, तब है प्रेमी इतना होगा और यहाँ प्यारे लाल।
अच्छा अच्छा। এই মুহূর্তে আমরা যাচ্ছি রামনগর ফোর্টে। রামনগর ফোর্ট থেকে দেখে শুনে তারপরে আমরা যাব সারনাথে। আজকের দিনটাই রামনগর আর সারনাথটাই আমরা করব। তারপরে সন্ধ্যাবেলায় ফিরে এসে আমরা মণিকর্ণিকা ঘাটে যাব।
ঝান্ডা ওয়াহি গাড়াই।
এই মুহূর্তে আমরা এসেছি রামনগর ফোর্টে। পেছনে ফোর্টের গেট রয়েছে। ফোর্টের ভেতরটা, এর ইতিহাস ফিতিহাস কিছু জানি না, বাড়ি গিয়ে দেখে নেব। ফোর্টের ভেতরের মিউজিয়ামটার ভেতরে গেছিলাম, প্রচুর পুরোনো যুগের গাড়ি আছে, অস্ত্রপাতি, ফার্নিচার। ছবি তোলা যায় না, এই জন্য ছবি তোলা গেল না। আমরা এখন এসেছি সারনাথে। এখানে আর্কিওলজিক্যাল সাইট আছে, কিছু বুদ্ধিস্ট ইয়েগুলো আছে, আর অশোক এমব্লেমগুলো আছে, ওইগুলোই এখন দেখব। এখানে স্ক্যান করে পে করে এন্ট্রি টিকিট নিতে হচ্ছে। 100 টাকা আমাদের চারজনের লাগছে। রাজীব, কত বছরের পুরনো হতে পারে?
তার ওই অশোকের সমসাময়িক।
1,500-2,000 বছর হবে না? এই ইতিহাস মনে নেই। এখান দিয়ে একটা নিচে সিঁড়ি চলে গেছে। ও এটা এই অবধি, আর খোঁড়া হয়নি।
কি ছিল এখানে? বাড়ি ফাড়ি, রাস্তা, বাড়ি ঘর।
যখন ধর ওই
সামনেই ওটা রয়েছে চৌখাম্বা স্তূপ। এগুলো হচ্ছে আর্কিওলজিক্যাল সাইটের এক্সকাভেশনের রিমেইনিংস। অনেকটা এলাকা কিন্তু, হ্যাঁ,
অনেকটা এলাকা দারুণ লাগছে এটা, চারিদিকে সাজানো।
ওই চৌখাম্বি স্তূপ। বাহ, এখানে কিছু ফটো দেওয়া আছে এক্সকাভেশন সাইটটায়, এখানে যখন এগুলো পাওয়া গেছিল তখনকার 1904-5 সালের দিকের। জমজমাট বেনারসের রাস্তা। এটা হলো গোধুলিয়া চৌরাস্তা। আজকে বেনারসে আমাদের লাস্ট দিন। একটু পরে আমরা হোটেলে ফিরে যাব, ফিরে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে যাব। দীনদয়াল উপাধ্যায় থেকে আমাদের ট্রেন রয়েছে রাজধানী। আমরা এখন মণিকর্ণিকা ঘাটের দিকে যাচ্ছি।
না এখন লাগবে না দাচিও বেড়ে ওটা কত লাকড়ি, তাই তো নাকি?
এগুলো সব দাহর কাজে ব্যবহার হয়। এই হেলানো মন্দিরটা এইখানটায়। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই,
আমরা এত ভালো ভিউ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না তো, আমার একটু হেলানো মনে হচ্ছে।
ওই হেলানো মন্দিরটাই সামনের দিক থেকে।
এগুলো কি কাও লাকড়ি কে লিয়ে ওজন
এই দেখো মণিকর্ণিকা ঘাট। বলা হয় এখানে শ্মশানের চিতার আগুন কখনো নেভে না। এখন রাত 11:15 বাজে। আমরা আমাদের হোটেল ছেড়ে দিয়ে এই বেরোচ্ছি। আমাদের 3 দিনের ছোট্ট বেনারস ট্যুর ছিল, আজকে শেষ হলো। খুব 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 সুন্দর ঘুরলাম, পুজো দিলাম। যেমন যেমন আমরা প্ল্যান করেছিলাম তেমন তেমনই আমাদের এই ট্যুরটা কমপ্লিট হলো। এখন আমরা এখান থেকে একটা অটো নিয়ে দীনদয়াল উপাধ্যায় যাব। ওখান থেকে রাত 1:37-এ আমাদের ট্রেন রয়েছে শিয়ালদা রাজধানী।